একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ুম। দয়াল নবীরে মায়ার নবীরে, দয়াল নবীরে মায়ার নবীরে, জানুর নবীরে মন ভরি চাইয়ুম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ুম। যেতে আই সুর হালে কুলতা ছিলাম, আর মা আরে শিখাই দরুদ সালাম। যেতে আই সুর হালে কুলতা ছিলাম, আর মা আরে শিখাই দরুদ সালাম। মা জননী হয়তো তুরে আশিক বানায়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম। একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মা আরে শিখাই নবীজির জিকির। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মা আরে শিখাই নবীজির জিকির। ইচ্ছে আছে স্বপ্ন বেড়াত নবীরে চাইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম। একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হইয়ুম, মনর হতা বিয়ে গিন নবীরে হই।